জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlogs and YouTube channel Pranab in India. আজ 13ই জুলাই 2024 ইংরেজি শনিবার। আজ আমাদের মনিয়ারখাল চা বাগানের সেকশন এলাকায় একটা আমি দেখলাম পূজা অর্চনা হচ্ছে এখানে, খুব সুন্দর এখানে পূজা অর্চনা হচ্ছে। আমি দেখাচ্ছি আপনারা, পয়লা সেকশনটা একটু আমি দেখাচ্ছি। এই দেখুন, একটা সেকশন এরিয়ার ভিতরে আমি আছি। আমাদের মনিয়ারখাল যে চা বাগান, যেটা আমাদের মনিয়ারখাল চা বাগানের ভিতরে এক সেকশন এরিয়ার মধ্যে আছি। তো এখানে আমি একজনকে দাঁড়ানো, আমাদের একজন সম্পর্কে দাদা একজন আছেন, তো ওনার সাথে একটু কথা বলবো যেখানে পূজাটা হচ্ছে, কি উপলক্ষে হচ্ছে পূজাটা। তো ওনাকে আমি প্রশ্ন করবো। তো দাদা, আপনার এখানে দেখলাম এখানে পূজা ওর, তো এই পূজাটা কি উপলক্ষে ওর, আপনার পরিচয়টা দিবা। আপনি মানে এখানে বাগানে কোনো দায়িত্বে আসেন নাকি, একটু পরিচয়টা আপনি আমার দর্শকের লাগে তুলিয়া ধরুন।
আমি হলাম শ্রীকৃষ্ণ রবিদাস। আমি 1993 থেকে মনিয়ারখাল চা বাগানে টিলাবুর কাজ করে আসিতেছি। 2023 ইংরেজি থেকে আমার রিটায়ারমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে আমি senior assistant manager হিসাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। এখনও পর্যন্ত 1993 থেকে এখন পর্যন্ত এই বাগানে কাজ করে আসছি। আমাদের বাগানে দুটো বনশক্তি বাড়ি বলে, বনশক্তি বাড়ি, বিপদনাশিনী পূজার সময় এই বনশক্তি পূজা হয়ে থাকে। আমাদের দৃঢ় বিশ্বাস বা বাগানের চা শ্রমিকের দৃঢ় বিশ্বাস যে যে সময় একটু পাতা কমে যায় বা রোগ বীজাণু বেশি গাছে আক্রমণ করে, যেমন হেলোপেলটিস আছে, রেড স্পাইডার আছে, নানান ধরনের থ্রিপস আছে, নানান ধরনের পোকা মাকড় আছে যারা চা পাতার ক্ষতি করে। খুব বেশি হয়ে গেলে আমাদের বিশ্বাস, আমাদের শ্রমিক সমাজের বিশ্বাস, এই পূজাটা করলে যেগুলো রোগ থাকে, পেস্ট ডিজিজ থাকে, এগুলো কমে যায়, পাতিটা ভালো হয়। এর জন্য এই যে আমাদের বিপদনাশিনী মাতার পূজা চলছে, এর জন্য এই মাসে আমরা এই পূজাটা করে থাকি। এটা আমার জানা মতন 1993 থেকে আমার দুটো জায়গা আছে, একটা হলো RA1B, এটা হলো 3A। দু জায়গাতে দুটা মন্দির আছে। এই মন্দিরে বছরে দু জায়গাতে দুবার পূজা হয়ে থাকে। আর পূজা করে ফল পায়। গতিকে আমাদের শ্রমিক সমাজ সবে প্রত্যেকে চাঁদা দেয়, শ্রমিক চাঁদা দেয়, মালিকর এখানে খিচুড়ি হয়, প্রত্যেক শ্রমিকের জন্য খিচুড়ি রান্না করা হয়, মালিক সাহেবের চাউল দেয়। আমরা যথাসাধ্য আমরা কিছু সাহায্য করি।
সুন্দর মতে আপনি একটু দেরিতে এসেছেন। আমাদের পূজাটা শুরু হয়েছিল 10টা, 10টা থেকে 3টা পর্যন্ত খুবই ছিল, এখন প্রায় শেষ সময়ে আপনি এসেছেন।
আচ্ছা, না আমি আসলে খবরটা মানে পরে পেয়েছি, এর জন্য আমি এসেছি যে আমি এখানে পূজা হচ্ছে জানলাম, তো আসলাম। তো আমার সৌভাগ্য এসে এখানে যে আমাদের দাদা কিশোর রবি দাস মহাশয়, উনি ওনাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার দায়িত্বে আছেন উনি বাগানে। তো খুব সুন্দরভাবে উনি এখানে খুবই পরিচিত একজন সুনামধন্য লোক। তো ওনার কাছ থেকে জানলাম যে এখানে যে বর্তমানে যে পূজা হচ্ছে, যে পূজা অর্চনা হচ্ছে, এটা বৎসরে আপনার এখানে কয়বার হয়?
বছরে একবারে হয়, কিন্তু দুইটা মন্দির আছে, দুইবার হয় বছর।
একবারই হয়। দুইটা মন্দিরে দুই জায়গা দুইটা হতো।
হ্যাঁ
এটা কি আষাঢ় মাস, এখন বর্তমানে আষাঢ় মাস চলছে, আষাঢ় মাসেই হয়?
হ্যাঁ হ্যাঁ, আষাঢ় মাসেই হয়।
ও, তো এটা কোনো নির্দিষ্ট কোনো তারিখ আছে না কোনো তারিখ নেই?
না, ওই যে তারিখ নেই, ওই যে সময় আমরা বিপদনাশিনীর পূজাটা চলে ওই সময়ে পূজা, ওই দিনেই বা ওই তিথিতে করা হয়।
হ্যাঁ, ওই দিনেই। ও তো উনি বলছেন মানে আজকে তো এমনিতেও আমাদের বিপন্নাশিনী পূজা যেমন গত মঙ্গলবারে একটা ছিল, আর আজকের ডেটেও একটা বিপন্নাশিনী পূজা সমগ্র ভারতবর্ষ ব্যাপী আমাদের যে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন ওরা সবাই আজকে বিপন্নাশিনী পূজা করছেন, বিপত্তারিণী পূজা করছেন। ওই সুবাদে উনারা আজকের ডেটে এই পূজাটা আমাদের বাগানের যে চা বাগান চত্বরে যে সেকশন এরিয়ার ভিতরে এই পূজাটা করছে, খুবই সুন্দর। অনেক কিছু ওনার কাছ থেকে জানতে পারলাম। তো এই বিষয় নিয়ে কথা বলবো, আর অন্য কিছু ওনার কাছ থেকে জিজ্ঞাসা করবো না। আজকে যখন পূজার দিন, যে আমি এরকম বলবো না যেন বাগান কীভাবে চলছে না চলছে, এগুলো এখন জানার আমার দরকার। আমি পূজার উদ্দেশ্যে এসেছি, আমি পূজার তো অশেষ ধন্যবাদ দাদা আপনাকে জানাচ্ছি। তো এখন আপনারা ঠিক আছে, তো এখন বর্তমানে আপনাদেরকে আমি কথা বললাম, এখন আপনাদেরকে আমি যে সেকশনের ভিতরে যে জায়গাটায় পূজা হচ্ছে সেই জায়গাটা আপনাদের সম্মুখে এখন আমি তুলে ধরছি। দেখুন, এই যে দেখুন সেকশন এরিয়াটা, এই যে দেখছেন সেকশন এরিয়া, খুব সুন্দর একটা এরিয়া। এখানে যে পূজাটা যেটা হচ্ছে এই পূজাটা আপনাদের সম্মুখে আমি এখন তুলে ধরবো। আমি এখানে মায়ের দর্শন করাবো, এখানে বিপত্তারিণী এখানে মানে মূর্তি আছে, এখানে আপনাদেরকে আমি দর্শন করাবো, আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখছেন এটা সেকশন এরিয়া, একটা টিলার মধ্যে এই মূর্তিটা বসানো হয়েছে। এখানের মধ্যে আমি এরিয়া কোন এরিয়ার মধ্যে এই পূজাটা হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো কোন জায়গাটার মধ্যে এখন বর্তমানে পূজাটা হচ্ছে। তো এই যে আপনারা দেখছেন এখানে পূজাটা হচ্ছে, এই দেখুন এখানে এই যে লেখা আছে দেখুন, section number 7, area 6 and hectare 6 hectare, year of the planning 1992, এই যে লেখা আছে এখানে। এখানে যেমন আরও আছে দেখুন, এখানে এই যে এখানে এই যে দেখছেন এখানে খুব সুন্দরভাবে পূজা অর্চনাটা হচ্ছে। এখানে আজকে সকাল থেকে এখানে পূজা হয়েছে খুব সুন্দর। এই যে গাছটা দেখছেন বিরাট বই, দেখুন এই যে গাছটা দেখছেন, গাছের একেবারে নিচে এখানে আছে পূজাটা। আর এই যে দেখছেন মূর্তি, এই যে মায়ের দর্শনটা আপনাদের করেছে, এই যে দেখেন, এই যে দেখছেন আপনাদেরকে মায়ের দর্শন করাচ্ছি। এই দেখুন মা বিপত্তারিণী এখানে বিরাজমান আছেন। এটা সেকশনের ভিতরে এই যে পূজা অর্চনাটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখছেন, এটা আমাদের মনিয়ার। আর এখানে দেখুন, এই যে দান দেওয়া হয়েছে, এখানে এই যে বাদশার নামে এখানে দান করা হয়েছে। এই দেখুন, এটা হলো বাদশার নামে এখানে দান করা হয়, এখানে মানে উৎসর্গ করা হয়েছে এখানে প্রসাদ। এই যে বাদশার নামে এখানে দেখছেন মুড়ি দেওয়া আছে, শুকনো মাছ দেওয়া আছে, এখানে কলা দেওয়া আছে, চেরিফল দেওয়া আছে, আর এখানে সুরা দেওয়া আছে। এটা এখানে আমাদের বাগানের মানে যারা শেখ বাদশাহ যে আছেন, বাদশার নামে এটা দেওয়া হয়েছে। তো এই যে আপনারা দেখলেন এখানে, এরপরে এই যে দেখাচ্ছি আপনাদেরকে যে সেকশন এরিয়াটা, এই দেখুন সেকশন এরিয়াটা কত সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা সেকশন এরিয়ার মধ্যে আমি আছি এখানে। এই যে আপনারা দেখছেন, আর এখানে দেখুন কীর্তন হচ্ছে। এই যে দেখুন এখানে আবার প্রসাদ রাখা আছে। এই যে দেখুন এখানে, এই যে দেখছেন এখানে প্রসাদ রাখা আছে, প্রসাদ এখানে দেখছেন আপনারা। আর এই যে কীর্তন হচ্ছে দেখুন, খুব সুন্দর এখানে কীর্তন হচ্ছে। এই যে দেখছেন আপনারা এখানে কীর্তন হচ্ছে, আপনাদেরকে মানে এরিয়াটা খুবই সুন্দর একটা জায়গার মধ্যে কীর্তনটা হচ্ছে আর কি। তো আমি আপনাদেরকে এখন যে জায়গায় মহাপ্রসাদ তৈরি করা হচ্ছে সেই জায়গাটা আপনাদেরকে এখন নিয়ে যাব, নিয়ে ওখানে আপনাদেরকে দেখাবো যে জায়গাটা মহাপ্রসাদ তৈরি হচ্ছে। আর আমি আজকে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা মনিয়ারখাল চা বাগানের ভিতর এরিয়া ভিতরে কি মা বিপত্তারিণী অর্থাৎ মা বিপদনাশিনী যে পূজা হচ্ছে সেই পূজার্চনাটা বা এখানে আপনার দেখাচ্ছি অনেক অনেক ভক্তরা ছিল, কিন্তু আমি একটু লেটে এসেছি, এর জন্য অনেক ভক্তরা এখান থেকে প্রস্থান করেছেন, ওরা চলে গেছেন। তবু আমি একেবারে শেষ মুহূর্ত হলেও আপনাদের জন্য এসে যে আমি কিছুটা আপনাদেরকে যে দেখাতে পারছি, এর জন্য আমি নিজে নিজেকে সৌভাগ্যবান মনে করছি দর্শক। তো এই যে দেখছেন আপনারা, বর্তমানে আমি দেখাচ্ছি এখানে, আমি এখানে এই যে সেকশনের মধ্যে আছি। আমাদের যে সেকশন চত্বর যেটা, সেকশন এরিয়া যেটা, এটা খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে এই যে দেখছেন, এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা হলো লালখাল আনন্দখাল, এই রাস্তাটা আছে। এই যে দেখছেন মা বোনেরা দাঁড়িয়ে আছেন, এরা অন্য বাগান থেকে আমাদের বাগানে কাজ করার জন্য আসেন। তো আপনাদেরকে দেখালাম। আর এই যে জায়গায় মহাপ্রসাদ তৈরি করা হচ্ছে, এই মহাপ্রসাদের যে জায়গায় হচ্ছে ওই জায়গায় আমি এখন যাচ্ছি। আর এই যে দেখছেন আপনারা, এই যে দেখছেন আপনাদের এখানে, তো এই যে দেখছেন এখানে মহাপ্রসাদ খাওয়ানো হয়েছে, প্রসাদ খাওয়ানো হয়েছে। তো এখন আমি যে যাচ্ছি, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে সেকশনের যে তো আমার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমি মনিয়ারখাল চা বাগানের ভিতরে এখন যে সেকশন এরিয়া আছে সেই সেকশন এরিয়ার ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যেখানে আজকে যে মা বিপত্তারিণী অর্থাৎ মা বিপদনাশিনী যে পূজা হয়েছে সেই পূজাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পূজাটা দেখালাম। এখন যে জায়গা থেকে মহাপ্রসাদ যে জায়গা থেকে বিতরণ হবে সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি।
একটা জিনিস করে দাও।
একটা।
তো এই যে জায়গা থেকে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছে। এই দেখুন, এখানে আমাদের যে বাগানে ট্র্যাক্টর আছে, সেই ট্র্যাক্টর দিয়ে এখানে এই যে পানীয় জল, যেটা পানীয় জল আনা হয়েছে। আর এই যে দেখুন সেকশনের ভিতরে একেবারে খুব সুন্দর একটা জায়গা। এখানে সেকশনের ভিতরে আমরা এসেছি, এখানে এখনও প্রসাদ বিতরণ হচ্ছে। এখনও যারা যারা ভক্তরা যারা এই যে প্রসাদ নিচ্ছেন ওরা, এই যে দেখুন প্রসাদ নিচ্ছেন ভক্তরা, এই যে ভক্তরা প্রসাদ নিচ্ছেন, ওনারা এসে <clears throat> মা বিপদনাশিনীকে প্রণাম করে এরপরে ওরা প্রসাদ গ্রহণ করছেন। এই দেখুন এরা আমার ভাইরা, এই যে আমার ভাইরা এখানে দাদারা আছেন, আমার ভাইরা আছেন, সবাই এখানে প্রসাদ গ্রহণ করছেন। আর এই যে এখানে প্রসাদ <clears throat> ইয়ে হচ্ছে, কয় ডেক হইল খিচুড়ি? <clears throat> তবুও গন্তি আছে না নাই? তো এই যে দেখছেন জলের সুবিধাটা, এখানে জল এরকমভাবে জল এনে এখানে পরিবেশন করা হয়েছে। তো এই যে খিচুড়িটা এখন তৈরি হচ্ছে, এখনও খিচুড়ি তৈরি হচ্ছে কিন্তু এখানে দেখছেন। আর এখানে ওই যে প্রসাদ এখনও খাওয়া চলছে, এই দেখুন প্রসাদ খাওয়া চলছে। তো এই যে এখন প্রসাদ খাওয়া হচ্ছে, এই যখন ভাইরা বসে প্রসাদ খাচ্ছেন, আপনারা সবাই দেখছেন এখানে। তো এই যে প্রসাদ খাওয়াটা হচ্ছে, এটা আমাদের বাগানে সেকশন এরিয়ার ভিতরে মা বিপদনাশিনীর, হ্যাঁ, এই যে প্রসাদ খাওয়া হচ্ছে, এই দেখুন, এই যে দেখুন প্রসাদ খাওয়া হচ্ছে, ছোটো ছোটো বাচ্চাগুলা এই যে প্রসাদ খাচ্ছে। তো এই যে আপনারা দেখলেন প্রসাদ খাচ্ছে। তো এইখানে দেখুন এই যে সেকশন এরিয়াটা, বিশেষ করে আমাদের সেকশন এরিয়াটা খুব সুন্দর, কিন্তু বহু সুন্দর আমাদের সেকশন এরিয়া, বহুত ভালো লাগে। আর পরিবেশটা খুবই সুন্দর, একটা সবুজ একটা পরিবেশের মধ্যে আমরা এখানে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এখানে প্রসাদ খাওয়া হচ্ছে, তো আপনারা দেখলেন। আর এই যে জায়গাটা আমি আছি এটা হলো সেকশন এরিয়া আছে আমাদের যে বাগানে, চা বাগানে সেকশন এরিয়া। দেখুন পুরা চতুর্দিকে যেদিকেই আপনি দেখবেন ওদিকেই শুধু চারা গাছ আর চারা গাছ। তো এই যে একজন আছেন বসে, আজ কেমন কতজন মানুষ খাইলো প্রসাদ?
400-500 খাইলে।
400-500। তো
বাগানের লেবার হাজার এস্টিমেট দাও।
হাজার। তো আমি তো সবলে বড় দুঃখ লাগছে যে আমি খবরটাই পাইছি থোড়া আগে।
হ্যাঁ, হাজার এস্টিমেট দাও। বাইরা লেবার লিয়ে করে।
আমি যদি আগে খবর পাইতি তো আমরা আগে চলে যেতি, আসে কিছু ভিডিও করে লিতি। আমি খবরেই পাইলি ধরো তো এক আধ ঘন্টা আগে খবর পাইলি।
এই রাস্তায় পুরা মানুষ। এই দেখো, এখানে তিনটা তিন মুখী না, মনে করো ওইখানে খিচুড়ি খাওয়া, এইখানে খিচুড়ি খাওয়া, ওইখানে পুরো এটা হাউসফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এখন আবার তো পূজা আরেকটা হবে আমি শুনেছি, আরেকটা পূজা ওইখানে আছে। ওই খবর পাইলে এই যে আমার মিঠুলদা আছে, মিঠুলদাকে আমি বলছি যে ওইবার পূজা হইলে আমাকে বললে আমি যখন সকাল থেকে পূজা শুরু হবে সকাল থেকে থাকা ভিডিও করব আপনাদের জন্য।
আমি দিব, আমি আমি খবর দিব।
হ্যাঁ, তো এই মিঠুলদা আছে, উনি খবর, মেন কথা হলো আমি খবরই পাইনি, খবর আমি পেয়েছি 1 ঘন্টা আগে, এর জন্য আমার, হ্যাঁ তো 1 ঘন্টা আগে খবর পেয়েছি, এর জন্য মানে আমি আসতে লেট হলো, তবুও কিছু তো পেয়েছি।
আমারও ভুল হয়েছে যে আপনাকে খবর দিব।
মূর্তি পেলাম, মায়ের দর্শন করলাম, এখানে প্রসাদ ভাইরা গ্রহণ করছেন ওটা গ্রহণ করলাম, দেখলাম, এরপরে কীর্তন হচ্ছে কীর্তনটাও দেখলাম, মোটামুটি কিছুটা পেয়েছি, একবারে যে কিছু পাইলাম না এরকম নয়। তো আমার মনে মনে কোনো দুঃখ নাই, আমি তো কিছুটা পাইলাম। তো আমার দর্শকদেরকে যে আমি দেখাতে পারলাম কম বেশি কিছু, ওটাই আমি মানে মনে করি সৌভাগ্যবান, আমি নিজেকে অনেক সৌভাগ্য মনে করছি। আপনাদেরকে কিছু তো কমসে কম অল্প বিস্তর হলে আপনাদেরকে দেখাতে পেরেছি। একেবারে যদি এসে কিছু পেতাম না তো মনে অনেক দুঃখ হতো যে আমি এসে কিছু পেলাম। তো অনেক কিছু এখানে এসে পেয়েছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনারা কে কোত্থেকে দেখছেন বা দেখেছেন আমাকে অবশ্যই আপনারা কমেন্ট মারফত জানাবেন। এবং আমার যে প্রণব দেবরস ব্লগ যেটা পেজ আছে, পেজটাকে আপনারা অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। আর কমেন্ট তো করবেনই, কমেন্ট, আপনাদের কমেন্ট অনেক মূল্যবান, আপনারা কমেন্টস করবেন। আর সাথে সাথে আমি যে ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি, সেই প্রত্যেকটা ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেল যেটা আছে, প্রণব অ্যান্ড ইন্ডিয়ান যেটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ওগুলো আমি শেয়ার করি, আপলোড করি। তো আর যারা যারা YouTube channel Pranab and Indian যারা যারা সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ আপনারা সবাই প্রণব অ্যান্ড ইন্ডিয়ান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে উৎসাহিত করবেন। এই যে আমি দেখাচ্ছি, এটা আমাদের এই মনিয়ারখাল চা বাগানের ভিতরে যে সেকশন এরিয়া, খুবই সুন্দর। আর বিকালবেলা এই সেকশন এরিয়া দেখতে অনেক ভালো লাগে। আর এই যে দেখছেন যে নালাটা দেখুন, এই যেখানে জল প্রবাহিত হচ্ছে, এই দেখুন, এই যে দেখছেন নালাটা জল প্রবাহিত, খুব সুন্দর। দুদিকেই একটা জল যাওয়ার একটা সুব্যবস্থা আছে, এই যে আপনারা দেখছেন। আর এখন বিকালবেলা, বিশেষ করে বিকালবেলা আমাদের এত অঞ্চলে যারা কিনারের যারা লোকরা আছেন, ওরা এমনিতেও এখানে বিকালবেলা, হ্যাঁ, পায়চারি করার জন্য এমনিতেই আসেন। জায়গাটা অনেক সুন্দর জায়গা, সুন্দরতা অনুভব করার জন্য এবং এখানে আসেন, এসে এখানে দেখে যান। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদেরকে আজকের এই ভিডিওটা যে আমি দেখাতে পেরেছি, আমাকে অনেক ভালো লাগছে। আর যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমাদের মনিয়ারখাল চা বাগানের সেকশন এরিয়া। এখানে মা বিপত্তারিণীর পূজা হয়েছে। ওই যে দেখছেন যে একটা ঘর টিলার উপরে, ওখানে মা বিপত্তারিণীর পূজা হয়েছে। আজকে শনিবার, আজকে ওখানে মা বিপদনাশিনীর পূজা হয়েছে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।